আল্লাহ তোর ভালো করুক ভাই,
হ্যাঁ,
আল্লাহ তোর ভালো করুক।
দোয়া করবে আমার লেগা, আমার লেগা দোয়া করবে, বুঝলে? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
বাড়ি মোবারকপুর।
চাচল থানা।
হ্যাঁ, আমার ডেলিভারি আছে ভাই, আমাকে সিজার করতে হবে।
কি সমস্যা তোমার?
ডাক্তার কয়েছে যে সিজার করতে হবে।
স্বীকার করতে হবে। তো দাদা, আমার নাম কেন কথা জানতে পারলে?
এখান থেকে গেছিল মানুষ ভিক্ষা করে আমাকে বলেছে, আমি চলেছি ভাই, তোমার পা ধরে বলছি ভাই, আমাকে একটু সাহায্য করো, আমি খুব অসহায় ভাগিনী ভাই, আমি খুব দুঃখিনী, আমার দুনিয়ার কেউ নেই,
কানে না, কানে না, কানে না, কানে না।
কানিও না, কানিও না। জমি জমা নাই কিচ্ছু?
জমি জায়গা কিচ্ছু নাই ভাই।
তোমার স্বামীর স্বামীর অবস্থা না?
তোমার স্বামী কি করে?
মিস্ত্রির কাজ করছিল, এখন হসপিটালে আছে ভাই, পুড়ে গেছে, গেছে হসপিটাল আছে।
আচ্ছা, পুড়ে গেছে, হসপিটালে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্বীকার করার টাইম কখন আছে তোমার?
আজকে দু তারিখ ভাই, ডাক্তার বলেছে ছবি করতে হবে, ইসিজি করতে হবে।
তোমাকে পাঁচ হাজার টাকা আমি এখন খাইতে দিছি। তোমার যখন স্বীকার হবে তখন তুমি আমার সাথে দেখা করবে, নম্বর নিয়ে নেবো, তোমার যেটি খরচা হবে সেটি আমি দেবো, বুঝলে? আরও যদি ওটা কোনো থাকে, ভিডিওর মাধ্যমে বলছি আমি motiur rahman, যে তোমার কোনো গরিব মানুষ, গরিবের কেউ যদি থাকে, স্বীকার করার পারতে করতে পারো না, টাকা পয়সা নাই, আমার সাথে কন্ট্যাক্ট করো, কোনো সমস্যা নাই। আমি স্বীকার করা যেটা খরচা হবে তোমরা সবকে দিব আমি, এটা আমার ভরসা। গরিবের বন্ধু motiur rahman যেটা বলে সেটা করে, ঠিক আছে? আমি এখন খরচা, দিদির যেটা খরচা স্বীকার করার, ওটা আমি দিব, আমার তরফ থেকে আমি দিব। আর এখন আমি পাঁচ হাজার টাকা দিদিকে খাওয়া করা চেক করার লেগে এখন দিলাম, ফটো করবে, তারপর তখন আমি যেটা স্বীকার করবে সেই খরচাটা আমি দেবো। motiur rahman নেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ, ল। হুম,
আল্লাহ তোর ভালো করুক ভাই,
হ্যাঁ, দোয়া করবে আমার লেগা, আমার লেগা দোয়া করবে, বুঝলে?
আল্লাহ তোর ভালো করুক।
ঠিক আছে,
কানে কানে।
কানিও না, কানিও না, দোয়া করবে।
তোমার পাশে আছে মতিন সাহেব, তোমার পাশে আছে।
তোমার যখন স্বীকার হবে তুমি আমাকে ফোন করবে, নাম্বার তোমাকে আমার নাম্বার লিখে দিছি, ডাক্তারকে চেক করে আমাকে পর্চা পাঠাবে, হোয়াটসঅ্যাপ পাঠাবে, তোমার টাকা পেমেন্ট করে দেবো আমি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ চাচা,
হসপিটাল চাঁচলও করবে। আর আমি একটা নিজের হসপিটাল বানাচ্ছি, এই ফ্রিতে এলাজ হবে, ওই লেগে গরিবের লেগে ফ্রিতে ইলাজ হবে, নিজের একটা হসপিটাল বানাবো আমি। আর মোটামুটি যেন এই সমস্যা গেল গরিবের লেগে যেন কোনো কিছু না আসে, ফ্রিতে ইলাজ হবে।
আল্লাহ করে কর ভাই কর, আল্লাহ ইয়া মালিক ইয়া রাসূলুল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
যেমনটা আপনারা শুনলেন, এই দিদি চাঁচল থেকে এসছেন, ওনার সিজার হবে, সেই জন্য আমাদের গরিবের বন্ধু motiur rahman সাহেব ওনার যা সিজারের জন্য যা খরচ হবে এবং ট্রিটমেন্টের জন্য যা প্রয়োজনীয় ব্যবস্থা সব কিছু তিনি নিজের দায়িত্ব করে দিবেন।